আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা মরিচ সংরক্ষণ পদ্ধতি, সারা বছরের জন্য যেভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো সামনে কিন্তু রোজা, রোজার সময় কিন্তু কাঁচামরিচের অনেক দাম হয়, আর এই সময়টায় কিন্তু কাঁচামরিচের একটু দাম কম আছে, তাই এখনই সংরক্ষণ করে রাখতে পারেন। তো এখানে আমি কিছু কাঁচামরিচ নিয়েছি, আর কাঁচামরিচগুলো বোটা ফেলে দিব। তো মরিচগুলো ভালো করে আমি বেছে নিচ্ছি, যেগুলো ভালো সেগুলো নিব, আর যেগুলো খারাপ সেগুলো একটু আলাদা করে রেখে দিব। ওগুলো কিন্তু কাজে ব্যবহার করা যাবে, ব্লেন্ড করেও সংরক্ষণ করে রাখা যাবে। তো আমি এই সময়টাতে কাঁচামরিচ সংরক্ষণ করে রেখে দেই, পরবর্তীতে আমি ব্যবহার করতে পারি। আমি কিন্তু এক বছর পর্যন্ত মরিচ রেখে ব্যবহার করি। তো যখন দাম বেড়ে যায় তখন ওই সংরক্ষণ করাগুলা আমার রান্নার কাজে ব্যবহার করা হয়। তো এই পদ্ধতিতে আপনারাও রাখতে পারেন। মরিচগুলো কিন্তু একদম নষ্ট হয় না, ভালোই থাকে মরিচগুলো। তো মরিচগুলো আমি বেছে নিয়েছি, এখন মরিচগুলো ধুয়ে নেব, এখানে পানি দিয়ে দেব। এই সংরক্ষণ করা মরিচগুলো কিন্তু আর পরবর্তীতে ধোয়া যায় না, শুধু বের করে রান্নার কাজে ব্যবহার করা হয়। তো এখানে পানি দিয়ে একটু কষলে কষলে ধুয়ে নেব। মরিচগুলো আমি ধুয়ে তুলে নিয়েছি। এখন মরিচগুলোর যে গায়ে যে পানিগুলো আছে এই পানিগুলো মুছে নিতে হবে। তার জন্য এখানে একটা সুতি কাপড় নিয়েছি। সুতি কাপড়ের উপর মরিচগুলো আমি ছড়িয়ে দেব। আর এইভাবে ছড়িয়ে কিছুক্ষণ রাখলে কিন্তু মরিচের গায়ের পানিগুলো শুকিয়ে যাবে, অথবা ফ্যানের বাতাসেও শুকিয়ে নেওয়া যাবে। আর আমি যেহেতু ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপনা করব, তার জন্য আমি এই সুতি কাপড় দিয়ে আমি মুছে নেব মরিচের গায়ে যে পানিগুলো আছে। তো পানিগুলো খুব ভালো করে মুছে নিতে হবে, যেন মরিচের গায়ে একটুকু পানি না থাকে, তাহলে কিন্তু সংরক্ষণ করার পর মরিচগুলো ভালো থাকবে না। এর কারণে মরিচে যেন পানি না থাকে খুব ভালো করে মুছে নিতে হবে। আমি সুতি কাপড় দিয়ে মুছে নিচ্ছি, টিস্যু দিয়েও মুছে নিতে পারেন। তো মরিচগুলো আমি খুব ভালো করে মুছে নিয়েছি, মরিচের গায়ে একটুও পানি নেই। এখন মরিচগুলো সংরক্ষণ করে রাখবো। এখানে একটা এয়ারটাইট বক্স নিয়ে নিচ্ছি, আর এই বক্সে আমি মরিচগুলো ভরে নেব। এখানে কিন্তু কোনো রকম টিস্যু ব্যবহার করা লাগবে না। অনেকেই কিন্তু টিস্যু ব্যবহার করেন, নিচে টিস্যু দিয়ে দেন, আবার উপরেও টিস্যু ব্যবহার করেন। আমি কিন্তু কোনো রকম টিস্যু দিব না। আর যদি নর্মালে রাখেন তাহলে টিস্যু নিচে দিয়ে দিতে পারেন, তারপর মরিচগুলো রেখে আবার উপরে একটা টিস্যু দিয়ে তারপরে বক্সটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রাখতে পারেন সংরক্ষণ করে। তাহলে রান্নার কাজে এভাবেও ব্যবহার করা যাবে, বেশ অনেকদিন পর্যন্তই মরিচগুলো ভালো থাকে। তবে আমি আজকের এই মরিচগুলো ডিপ ফ্রিজে রেখে দেখাবো। তো মরিচগুলো আমি বক্সে ভরে নিয়েছি, এখন বক্সের মুখটা লাগিয়ে দেব, দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে দুই দিন পর আপনাদের সামনে দেখাবো যে কেমন হয়েছে মরিচগুলো।
তো দুই তিন দিন পরে আমি মরিচগুলো বের করে নিয়েছি। এখন দেখাচ্ছি যে মরিচগুলো ভিতরটায় কেমন বরফ জমে আছে। একটার সঙ্গে কিন্তু একটা একদম লেগে যাবে না। আর এইভাবে বক্স ধরে ঝাঁকে ঝাঁকালে কিন্তু মরিচগুলো আলাদা হয়ে যাবে। আর দেখুন মরিচগুলো কিন্তু একটার সঙ্গে একটা লেগে নেই। শব্দ শুনে নিশ্চয় বুঝতে পারছেন যে মরিচগুলো একদম বরফ হয়ে আছে। আর এই মরিচগুলো যখন খুশি বের করে আপনার রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। আমি একটা মরিচ ভেঙে দেখাবো যে কেমন ভিতরে আছে মরিচের কালারটা। ভিতরটা কিন্তু একদম ভালো থাকে। অনেকে বলে যে কালো হয়ে যায়, কিন্তু একদম কালো হয় না। ভিতরটা কিন্তু খুবই সুন্দর আছে মরিচগুলো। আর খুব সহজেই কিন্তু বটি অথবা ছুরি দিয়ে কেটে নেওয়া যায়। আর এগুলা বের করে কিন্তু আর ধোয়া যাবে না। ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে রান্নার কাজে ব্যবহার করে আবারও ডিপে রেখে দিবেন। তো আশা করছি আজকের এই মরিচ সংরক্ষণ পদ্ধতি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।